চুয়াডাঙ্গা নামটা শুনলেই মনে হয় যেন কোথাও খুব চুপচাপ এক শান্ত বিকেল বসে আছে আপনাকে বরণ করে নেবার জন্য। এই জেলার রাস্তাগুলো শুধু চলার নয়, অনুভব করার। সকালবেলা সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে যখন রাস্তার গায়ে পড়ে, তখন চুয়াডাঙ্গার পথগুলো যেন সোনায় মোড়ানো কার্পেট হয়ে যায়। পথের একপাশে দেখা যায় মাঠে কাজ করছেন চাষিরা, অন্য পাশে একদল শিশু স্কুলে যাচ্ছেন সারি বেঁধে, হাতে খাতা, মুখে হাসি। এই রাস্তাগুলোয় নেই শহরের হইচই, নেই কংক্রিটের চাপ, আছে প্রকৃতির স্বচ্ছ প্রশান্তি। হাঁটতে হাঁটতে আপনার পাশে দৌড়ে যাবে একটা গরুর গাড়ি, কেউ একজন হাঁটছে একা একা, হয়তো গন্তব্য খুব কাছেই, কিন্তু পথটা তার প্রিয়। চুয়াডাঙ্গার রাস্তার পাশে দেখা মেলে আমবাগান, খেজুর গাছ, মাঝে মাঝে শালিক বা দোয়েল পাখির ডাক। ঝিরঝিরে হাওয়ায় পাতাগুলো দুলে ওঠে আর রাস্তায় পড়ে থাকা শুকনো পাতা বাতাসে উড়ে যায়, যেন প্রকৃতি নিজেই খেলা করছে। দুপুর গড়ালে চারপাশটা নিস্তব্ধ হয়ে আসে, ছায়া লম্বা হয় আর রাস্তায় দেখা যায় কেউ একজন শীতল হাওয়ায় বাইসাইকেল চালিয়ে যাচ্ছে। হয়তো কেউ সাইকেলের ক্যারিয়ারে বাজারের ব্যাগ নিয়ে ফিরছে, কেউ বা যাচ্ছেন হাটে। তাদের মুখে ক্লান্তি নেই, চোখে মাটির সঙ্গে মিশে থাকা তৃপ্তির ছায়া। চুয়াডাঙ্গার রাস্তাগুলো বৃষ্টির দিনে আরও আলাদা লাগে। কাদামাটির ঘ্রাণ ছড়িয়ে পড়ে বাতাসে, রাস্তায় জমে থাকা পানিতে প্রতিফলিত হয় মেঘের চলন। এক একটা পায়ের ছাপ যেন রেখে যায় নিজের গল্প, নিজের চিহ্ন। এখানকার সন্ধ্যাগুলো হয় রঙিন। আকাশে লালচে আভা, রাস্তার পাশে জ্বলে ওঠে কুপি বাতি, চায়ের দোকানে জড়ো হয় মানুষ, গল্প হয়, হাসি হয়, আর রাস্তা ধরে ফিরতে থাকে এক একটি মানুষের ছোট ছোট জীবন। চুয়াডাঙ্গার রাস্তা মানে শুধু চলার জন্য নয়, এটা অনুভব করার জন্য। এই পথ ধরে হাঁটলে মনে হয় জীবনের অনেক কঠিন প্রশ্নও যেন সহজ হয়ে যায়। মাটির গন্ধ, গাছের ছায়া আর মানুষের সরলতা মিলেই তৈরি করেছে এই জেলার অনন্য পথচিত্র। এখানেই প্রকৃতি বাঁচে, এখানেই মন ফিরে পায় আশ্রয়।